প্রিয় দর্শক ও শ্রোতা, যে যেখান থেকে দেখছেন, আমি কাজী আশফিয়া আজিম, সোনারগাঁও ইউনিভার্সিটির জার্নালিজম অ্যান্ড মিডিয়া স্টাডিজের একজন শিক্ষার্থী, আপনাদের সামনে তুলে ধরব বর্তমানে একটি বৃহৎ সামাজিক সমস্যা, যানজট ও সড়ক দুর্ঘটনা। বর্তমানে এই সড়ক দুর্ঘটনার জন্য দায়ী করা হয়ে থাকে অটোরিকশাগুলোকে। এই অটোরিকশা বা ব্যাটারি চালিত রিকশাকে বর্তমানে জেনজিরা বলে থাকে টেসলা। এই টেসলার কারণে ঘটছে বর্তমান বাংলাদেশে নানা ধরনের সমস্যা এবং আপত্তিকর সমস্যা। আজকে আমি ও আমার সহপাঠীরা মিলে এই সমস্যার কারণগুলো বের করব। ধন্যবাদ। আমরা সরাসরি চলে যাব সেসব ঘটনাস্থলে যেখান থেকে আমরা জানতে পারবো এই অটোরিকশা সম্পর্কে জড়িত নানান সমস্যার কারণ। চলেন তাহলে শুরু করা যাক। এখন আমরা একজন প্যাডেল চালিত রিকশা চালকের ইন্টারভিউ নিয়ে দেখব যে তার মতামত কি এ ব্যাপারে। মামা, আপনার নামটা কি জানতে পারি?
আমার নাম হলো বিল্লাল।
আপনি কত বছর যাবত এই কাজে নিয়োজিত আছেন?
এটা ধরেন 12 বছর।
আচ্ছা, 12 বছর যাবত আপনি যে নিয়োজিত আছেন, এই রিকশাটা কি আপনার নিজস্ব নাকি ভাড়ায় চলিত?
এটা নিজস্ব রিক্সা।
আচ্ছা, আপনার দিনে আয় কত টাকা?
হ্যাঁ, এখানকার সারা সকাল থেকে রাত 12টা পর্যন্ত 600-700 টাকা কামান যা।
400-500 টাকা। আচ্ছা, আপনার কি মনে হয় বর্তমানে অটোরিকশার কারণে আপনাকে নানান সমস্যার সম্মুখীন হতে হচ্ছে?
হ্যাঁ, হইতেছে তো। ওখানে আপনি আমরা ভাড়া পাইতেছি না, খেত পাইতেছি না। 50 টাকা ভাড়া 20 টাকা কয়, আর অটো রিক্সায় 70-80 টাকা জায়গা। আমরা বাংলা রিক্সা উঠে না কিছু না, আমরা তো সমস্যা।
আপনার কি মনে হয় যে সরকারের কাছ থেকে আপনাদের কি চাওয়া পাওয়া রয়েছে?
সরকারের দাবি একটাই, ঢাকা শহর কোনো সিটিতে কোনো অটো চলবে না।
অটো না চললে আপনারা খুশি?
অনেক খুশি আমরা, আগে যেমনি চলছে এমনি চলতে পারবো।
আচ্ছা, ধন্যবাদ।
আমরা এখন চলে যাচ্ছি সরাসরি অটো রিক্সাওয়ালার কাছে। আমরা এখন অটো রিক্সা ভাইয়ের কাছ থেকে তার পরিচয় এবং তার সম্পর্কে আমরা একটু জানবো। ভাই আসসালামু আলাইকুম, আপনার নামটা যদি একটু বলা যেত তাহলে ভালো।
আমার নাম জমশের আলী।
জমশের আলী। আপনি কতদিন যাবত অটো রিক্সা চালাচ্ছেন?
এই এক মাস।
এক মাস না? আচ্ছা, তো অটো রিক্সা দিয়ে যে আপনাদের দৈনন্দিন ভাড়া বা আয় কেমন আর কি?
আয় মনে করেন যে ওই 700-800 টাকা এরকম হয়।
700-800 টাকা। এটা কি আপনি খুশি?
এটা অন বা রিক্সা চালাইতে পারি না দেখে আমরা বর্তমানে খুশি।
আচ্ছা আচ্ছা, পায়ে রিক্সা চালাতে পারেন না দেখে অটো রিক্সা চালায়। আপনার রিক্সাটা কি ভাড়া নাকি হচ্ছে মানে নিজ মালিকানায়?
না, এটা ভাড়া
ভাড়া কত টাকা ভাড়া দিচ্ছেন?
ভাড়া দিয়েছে 400 টাকা।
400 টাকা ভাড়া দিন। ভাড়া দেওয়া তাহলে হচ্ছে আপনার ডেইলি গায়ে 300 টাকা 400 টাকার মতো থাকে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো আপনি হচ্ছে এতে দিয়ে আপনাদের সংসার চলছে কেমন?
সংসার মোটামুটি কোনো রকম চলে আর কি।
আচ্ছা, এখন আমরা বর্তমানে জেনেছি যে বর্তমানে অনেক জনগণ তারপরে প্রশাসন আপনাদের সম্পর্কে মানে হচ্ছে বিরক্ত, এক্ষেত্রে আপনি প্রশাসনের কাছে কি দাবি করতেছেন?
আমরা দাবি করতেছি যে গাড়ি চলুক, তাতে মনে করেন যে আমরা একটু চলতে পারবো। আমরা গরিব মানুষ, আমরা মনে করেন যে ভাত খাইতে পারতাছি না, চলতে পারতাছি না, মানে কি করে কি কেমনে চলবো।
আপনার কি মনে হয় না যে হচ্ছে আপনাদের নিয়ম মেনে চলা উচিত?
হ্যাঁ, নিয়ম মেনে চলা উচিত, এটা ঠিক আছে। অন ধরেন বাইরের রিক্সা তো মনে করেন যে আমরা চালাইতে পারতাছি না।
না, সেটা ঠিক আছে, বাট আপনার কি মনে হয় না নিয়ম মেনে চলা উচিত আমাদের?
হ্যাঁ হ্যাঁ, নিয়ম মেনে চলা উচিত, ইয়েটা দরকার।
আচ্ছা, তো আমরা শুনতে পেলাম যে বর্তমানে অটোরিকশা ভাইয়ের মুখ থেকে বক্তব্য। আমি শাহ মোহাম্মদ জুবায়ের, সোনারগাঁ ইউনিভার্সিটির পক্ষ থেকে বলছিলাম, ঢাকা। ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন।
আচ্ছা, ধন্যবাদ।
আমরা এখন চলে যাচ্ছি সাধারণ যাত্রীর কাছে। আচ্ছা, অটোরিকশার চলাচলের মাধ্যমে আপনারা কি কোনো ভোগান্তির শিকার হচ্ছেন নাকি কোনো সুযোগ সুবিধা পাচ্ছেন?
উভয়ই। আহ দিক দিয়া সেটা হচ্ছে এখন বিভিন্ন স্থানে আমরা দ্রুত পৌঁছাতে পারছি। আর সেকেন্ডলি অটোরিকশার জন্য অনেক দুর্ঘটনার শিকার হচ্ছে, কারণ অটোরিকশা অবভিয়াসলি যান্ত্রিক রিক্সা। হ্যাঁ, বেপরোয়াভাবে চলছে, অনেক অ্যাক্সিডেন্ট হচ্ছে। তো এই হচ্ছে দুইটা কারণ। হ্যাঁ।
আসসালামু আলাইকুম, সোনারগাঁ ইউনিভার্সিটির পক্ষ থেকে আমি এখন হচ্ছে একজন বাইকার ভাইয়ের কাছে এসেছি। তিনি আমাদেরকে অটোরিকশা সম্পর্কে কিছু বলবেন যে তিনি কি ধরনের বিপদের সম্মুখীন হচ্ছে অটোরিকশা মেইন রোডে চলার কারণে। সরাসরি চলে যাচ্ছি আমি আমাদের বাইকার ভাইয়ের কাছে। ভাইয়া, আপনি একটু আমাদেরকে যদি বলতেন যে অটোরিকশা রাস্তা মেইন রোডে চলাচলের কারণে আপনি কি ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছেন?
সমস্যা তো বলে শেষ করা যাবে না, মানে সমস্যা এমন জীবনমুখী সমস্যা। এরা সিগন্যাল বোঝে না, ইন্ডিকেট বোঝে না, যখন তখন ইউটার্ন করে গাড়ির সামনে দিয়ে এসে পড়ে। মানে দৈনন্দিন জীবনে একটা দুর্ভোগ এটাকে বলে। তাদের যদি ন্যূনতম এটা সম্বন্ধে অভিজ্ঞতা থাকে যে কিভাবে চালাতে হবে, এরা চালায় রিক্সা, এখন এটা ব্যাটারি সংযোগ হওয়ার কারণে স্পিড এত, এরা এটা বুঝতেছে না যে কিভাবে মেনটেন্যান্স করবে। আগে আমরা এই সিএনজি কে ভয় পেতাম, প্রচুর সিএনজি কে ভয় পেতাম, এখন আমরা অটো রিক্সায় খুব ভয় পাই। মানে আমিও কয়েকবার বিপদের সম্মুখীন হয়েছি, কথা না বলার পিছনে আমার সব ভেঙে ফেলছে। সরি বলে না, যে সরি বলে যে আমার মনটাকে সাহায্য, ভাই আপনি দেখেন না আজব, উনি আমাকে এগুলো সব ভেঙে ফেলছে, তারপরে বলে আপনি দেখেন নাই। ভাই এগুলাকে রাস্তা থেকে উঠানো জরুরি দরকার, খুবই প্রয়োজন। এদেরকে রাস্তাঘাটে চলাচল কোনো যুক্তি নাই, এরা অযৌক্তিক। এরা যদি এটা নিয়ে যুক্তি খাটায় তাহলে ওদেরকে বলবেন ব্যাটারি চালু যারা চলে তারা সরকার ট্যাক্স দেবে প্রতি মাসে 20,000 করে, সরকার আইন করুক যে তোমার যদি মেইন রাস্তায় চলতে চাও, নিয়ম আছে, তাহলে আপনি 20,000 করে প্রতি মাসে ট্যাক্স টোকেন, তারপরে ফিটনেস, এগুলো দেওয়া হোক, এগুলো একটা থাকবে না।
ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। তো আমরা প্রশাসন সে অনুযায়ী ব্যবস্থা নিক।
জি
ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। আমি জার্নালিজম ডিপার্টমেন্ট থেকে সোনারগাঁও ইউনিভার্সিটির পক্ষ থেকে শাহ মোহাম্মদ জুবায়ের, ঢাকা।
জি, আসসালামু আলাইকুম।
আমরা এখন হচ্ছে একজন গাড়ি চালকের বক্তব্য নেব। সরাসরি চলে যাচ্ছি আমরা সেই গাড়ি চালক ভাইদের কাছে। ভাই, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ জলিল ভুইয়া।
আচ্ছা, আপনি কতদিন যাবত গাড়ি চালাচ্ছেন?
আমি 23-24 বছর ঢাকাতে গাড়ি চালাচ্ছি।
আচ্ছা, আমরা বর্তমানে জনসমাজে দেখতে পাচ্ছি যে অটোরিকশার ব্যাপক চলাচল, তো সেক্ষেত্রে আপনার হচ্ছে কি ধরনের বিপদের সম্মুখীন হচ্ছেন এবং অটোরিকশা যে মেইন রোডে চলতেছে, এই চলাচলের কারণে আপনার বিপদের সম্মুখীন সম্পর্কে একটু যদি বুঝিয়ে বলতেন আমাদেরকে।
আসলে অটো রিক্সা তো অনেক ঝামেলা করে আর কি, বিরক্তিকর লাগে যে অবস্থা, ওদের কোনো ট্রেনিং নাই, ওদের কোনো লাইসেন্স নাই, কোনো প্রশিক্ষণই নাই আর কি। সোজা কথা, ওরা বিরক্তিকর, এত বিরক্তিকর করে যে খুব আমরা ধৈর্য হারা হয়ে যাই। ওদের কারণে আমাদের গাড়ির ক্ষতি হয়, মানুষের জন্য, ঠিক আছে, রাস্তায় উল্টে ফেলায় গাড়ি, হ্যাঁ, তারপর বিভিন্ন সমস্যা দেয় আর কি। অটো এগুলি মেন রোডে উঠে যাইতেছে এখন আপাতত, এগুলি বন্ধ করাটা আমি মনে করি বেটার, কারণ বিদ্যুৎ অপচয় হইতেছে, মানুষ খুব আলিশ হয়ে যাইতেছে যে অটো পাইলে এখান থেকে ওখানে যাইতেছে, হাঁটতে যেতে পারতেছে না, এটা আমাদের শারীরিক সমস্যা হইতেছে। হাঁটলে শরীর সুস্থ থাকে। আমরা এক সময় দেখা যাইতেছে যে অনেক দূর হাঁটতে গেছি, শরীর স্বাস্থ্য আমাদের ভালো থাকতো। এখন আমরা দেখা যাইতেছে সব দিক দিয়ে সমস্যা করতেছি অটো ব্যারিয়ার বা বেরোয়ার কারণে আর কি।
তো আমরা শুনতে পেলাম আমাদের জলিল ভাইয়ের কাছ থেকে যে অটোরিকশা সম্পর্কে সে কি ধরনের বিপদের সম্মুখীন হচ্ছে। পরিশেষে বলতে চাই যে অটোরিকশা যত দ্রুত হচ্ছে বাংলাদেশ থেকে উঠিয়ে দেওয়া যায় ততই হচ্ছে আমাদের সাধারণ জনগণের জন্য আশীর্বাদ স্বরূপ। তো আমাদের সাথে থাকবেন। জার্নালিজম ডিপার্টমেন্ট থেকে আমি শাহ মোহাম্মদ জুবায়ের, ঢাকা। ধন্যবাদ স্যার।
সরাসরি চলে এসেছি আইন শৃঙ্খলা বাহিনীর কাছে। এখন আমাদের সাথে আছে রোহন ভাই। তো রোহন ভাই, আপনার কাছে আমরা জানতে চাবো যে গত বছরের তুলনায় এবছরে ঢাকার সড়কে অটোরিকশার চলাচল অনেকটা বেড়ে চলেছে, বিশেষ করে 5 আগস্টের পরে অটোরিকশার চলাচলটা খুবই বেড়েছে। তো এই অটোরিকশার চলাচলের বাড়ার কারণটা কি?
আচ্ছা, ধন্যবাদ। আসলে অটোরিকশা বাড়ার যে মানে প্রধান কারণ, এটা আপনারা হয়তো জানেন যে গত 5 তারিখের পরে আমাদের পুলিশের কার্যক্রম কিছুটা একটু বন্ধ ছিল এবং পুলিশের কার্যক্রম হয়তো কিছুটা ঢিলেঢালাভাবে চলছিল। এই সুযোগে কিছু অসাধু লোকজন হয়তো কিছু মানে অটোরিকশা এই ঢাকা শহরে চলাচল করা শুরু করছে। কিন্তু তার পরবর্তীতে আমরা কিন্তু এর বিরুদ্ধে যথেষ্ট পরিমাণে ব্যবস্থা নিচ্ছি বা নেওয়া হচ্ছে। কিন্তু তারপরেও আপনাদের একটা বিষয় জানার কথা যে অটো রিক্সা আর যে বিষয়টা, এই বিষয়টা কিন্তু এই ঢাকা শহরে কতগুলো রিক্সা চলবে বা কতগুলো ডিএনসিসি, তো এই সিটি কর্পোরেশনের পক্ষ থেকেই কিন্তু এই রিক্সাগুলো নিয়ন্ত্রণ করা হয় এবং পাশাপাশি আমরা ওনাদেরকে সাহায্য করি। কিন্তু 5 তারিখ পরবর্তীতে বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক প্রেক্ষাপট পরিবর্তন হওয়ার কারণে এই অটোরিকশার যে একটা আন্দোলন এবং ওরা রাস্তাঘাট বন্ধ করে একটা জনদুর্ভোগ তৈরি, বিভিন্ন প্রেক্ষাপটের পরিপ্রেক্ষিতে হয়তো কিছুদিনের জন্য, সাময়িক সময়ের জন্য, হয়তো মাসখানেকের জন্য অটোরিকশা চলাচলের একটা অনুমোদন বা বন্দোবস্ত করা হয়েছিল। এই সুযোগে প্রচুর পরিমাণে অটোরিকশা ঢাকা শহরে আর কি প্রবেশ করেছে। কিন্তু পরবর্তীতে আমরা কিন্তু যথেষ্টভাবে ওদেরকে চেষ্টা করছি যাতে মূল সড়কে অটোরিকশা প্রবেশ না করে, কিন্তু আসলে আমাদের হয়তো জনবল ঘাটতি বা সার্বিক বিভিন্ন দিক মিলিয়ে হয়তো ওইভাবে দৃশ্যমান ভাবে আমরা অটোরিকশা নিয়ন্ত্রণ করতে পারিনি। তবে আমরা কিন্তু চেষ্টা করতেছি আমাদের পুলিশের পক্ষ থেকে, এবং ইদানিং আমাদের সিটি কর্পোরেশনও এই ব্যাপারে উদ্যোগ নিয়েছে এবং আপনারা জানেন যে সরকারটা যখন চলে আসবে তখন আমরা আরো সুন্দর এবং ভালোভাবে এটা নিয়ন্ত্রণ করতে পারবো।
আচ্ছা, তো আমরা জানতে চাইছিলাম যেহেতু এই অটোরিকশা অবৈধ, এটা অবৈধ অটোরিকশা এবং এটার বিরুদ্ধে তো প্রশাসন ব্যবস্থা নিচ্ছে, এই ব্যাপারে আপনি কি বলবেন?
না, প্রশাসন, আমি তো আবার বললাম যে প্রশাসন একটা ব্যবস্থা নিয়েছে, কিন্তু প্রশাসন এই 5 তারিখ পরবর্তীতে রাজনৈতিক যে প্রেক্ষাপটের কারণে হয়তো কিছুটা মানে প্রশাসনের পক্ষ থেকে কিছুটা হয়তো সরকারের পক্ষ থেকে রিল্যাক্স ছিল, কিন্তু পরবর্তীতে আমরা ব্যবস্থা নিচ্ছি, কিন্তু এর সংখ্যা এত বেশি যে আমরা যে ব্যবস্থাটা নিচ্ছি ওটা হয়তো আপনারা দৃশ্যমানভাবে দেখতে পাচ্ছেন না। কিন্তু একটা এই অটোরিকশা চলার যে একটা নীতিমালা, এই নীতিমালা সরকার করে করে দিলে বা করে দিবে, এই নীতিমালা যখন চলে আসবে তখন আমাদের আসলে ব্যবস্থা নিতে আরো সুবিধা হবে। আর এর পরবর্তীতে আমাদের যারা নগরবাসী আছে, নগরবাসীর কিন্তু একটা দায়িত্ব আছে যে রিক্সা আমরা এই যে একটা ভয়াবহ একটা ঝুঁকিপূর্ণ যানবাহন যান যেটা, এটা যাতে তারা নিয়ন্ত্রণ করা আমাদের জন্য আরো অনেক সুবিধা হবে। আর এটা যদি আমরা যারা জনগণ আছি, আমরা যারা নগরবাসী আছি, আমরা যদি এটাকে নিরুৎসাহিত না করি তাহলে কিন্তু সহজে এই রিক্সা আমাদের এই শহর থেকে বা মূল সড়ক থেকে বিতাড়িত করা।